আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সুন্দর আর আমাদের মেয়েদের বড্ড প্রিয় একটা গয়না, সেটা হচ্ছে সীতাহার। তো এই যে আমি এখানে তোমাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর আলাদা আলাদা প্রত্যেকটা এবং ভীষণ ইউনিক ইউনিক কালেকশন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের প্রত্যেকটা আমি একটা একটা করে দেখাবো। তোমরা দেখো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা এগুলো অর্ডার করতে পারো স্ক্রিনের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং। তো চলো তোমাদের সবার প্রথমে দেখাবো একটা অপূর্ব সুন্দর পিস, যেটা পুরোটাই ইউনিক একটা কালেকশন। সবার আগে তোমাদের আমি হালকা করে একটু গলায় ধরে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এটা ভীষণ স্মুথ, জানো তো। এই যে তোমাদের আমি এক ঝলক দেখাচ্ছি, এরকম হাতের মধ্যে নিলে জাস্ট মুঠোর মধ্যে এঁটে যায় এরকম একটা পিস। যারা একদম স্মুথ লাইট ওয়েটের মধ্যে পরতে চাও তারা এরকম একটা সীতাহার অবশ্যই রাখতে পারো। আর সব থেকে বড় কথা, সামনেই রয়েছে কিন্তু বিয়ের মরশুম। তো বিয়ের মরশুমে বিয়ের কনের থেকে শুরু করে বিয়ে বাড়িতে যারা নিমন্ত্রিত তাদেরও তো সাজতে হবে, তাই না, ভীষণ সুন্দরভাবে। তাদের জন্য পারফেক্ট একটা সীতাহার। আর এর সঙ্গে পেয়ে যাবে তোমরা ভীষণ সুন্দর সুন্দর কানের, ম্যাচিং কানের থাকছে, দারুণ দেখতেই পিসটা। চলো এবারে তোমাদের আরও একটা সুন্দর সীতাহার দেখাবো। এটা হচ্ছে আরও একটা ভিন্ন ধরনের ভিন্ন ডিজাইনের একটা সীতাহার, অপূর্ব দেখতে। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন একটার থেকে একটা পুরোটাই আলাদা। বেল্টটা দেখো, বেল্টের কাজটাও কিন্তু ভীষণই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই তো আলাদা আর অপূর্ব, একটার থেকে একটা যেন নজর কেড়ে নেয়, এতটাই সুন্দর। আর যে পেন্ডেন্টটা রয়েছে, পেন্ডেন্টটা আমার যেন মনে হচ্ছে একটা বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে। এর সাথে রয়েছে ভীষণ সুন্দর একজোড়া কানে। তো তোমাদের আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই যে সীতাহারটা দেখছো, এটার প্রাইস রয়েছে মাত্র 1250 টাকা। আর তার আগে যেই আমি ফার্স্ট কালেকশনটা দেখালাম, এই যে একটা পিকক মোটিভের ওপরে পেন্ডেন্ট দেওয়া, এইটার প্রাইস রয়েছে মাত্র 1280 টাকা। আর এগুলোর কিন্তু মেটেরিয়াল আমি বলে দিই, এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির কপারের ওপরে গোল্ড প্লেটিং করা, যেগুলো 6 মান্থের ওয়ারেন্টি তোমরা পাবে। আর তোমরা যদি যত্ন করে একটু ভালো করে ব্যবহার করো, বহু বছর ধরে এগুলোর কালার কিন্তু একদম ভালো থাকবে। আর তার সঙ্গে যদিও ভবিষ্যতে কখনো বহু বছর পর ইউজ করতে করতে কালার উঠে যায়, তোমরা এগুলো আবার রিকালার করাতে পারবে। তো চলো এবার আমি তোমাদের থার্ড একটা চোখ ধাঁধানো কালেকশন দেখাবো, যেটা বলতে পারো ব্রাইডরাও করতে পারো, এতটাই সুন্দর, গর্জিয়াস আর ভীষণ ঠাসা কাজ করা এই সীতাহারটা। তোমরা দেখো আমি গলায় পরে দেখাচ্ছি, যেহেতু আমি ইয়েলো আর গোল্ডেনের শাড়ি পরে আছি তাই তোমরা হয়তো খুব ভালোভাবে বুঝতে পারবে না, বাট তো আমি যে পরে আছি তো লুকটা কেমন আসবে বা কতটা লেন্থ আসবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর আমি দেখো, আমি কিন্তু একটা সোনার নেক পিসের সঙ্গে এটা পরেছি, কোনো রকম কালারের তারতম্য কিন্তু বোঝা যাচ্ছে না। তো তোমরা সোনার গয়নার সঙ্গে অ্যাডজাস্ট করে ইজিলি এগুলো পরতে পারো।
একদম হুবহু সোনার মতনই দেখতে। পেন্ডেন্টটাও দেখো ভীষণই সুন্দর দেখতে, বেল্টটাও একদম ভরাট, একদম ঠাসা কাজ করা। আর এর সঙ্গে রয়েছে ভীষণ সুন্দর কানের দুল। আর এই সীতাহারটির দামও কিন্তু মাত্র 1250 টাকা। তো এত কম দামে এত সুন্দর হাই কোয়ালিটির গহনা তোমরা কোথায় পাবে বলো? ঝটপট করে স্ক্রিনশট নেবে যেটা তোমাদের পছন্দ হবে। আর আমাদের স্ক্রিনের ওপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ওটা হোয়াটসঅ্যাপ বুকিং নম্বরে এসে তোমরা মেসেজ করবে এবং অনলাইন পেমেন্ট করে বুক করবে। চলো তোমাদের আরও একটা দারুণ কালেকশন দেখাবো, যেগুলো দেখলে তোমরা চোখ ফেরাতেই পারবে না। এই কালেকশনটা জাস্ট একবার দেখো। এটার পেন্ডেন্টটা দেখো কতটা বড় আর কতটা হাই কভারেজ আর কতটা মিষ্টি দেখতে একটা ডিজাইন। আর তার সঙ্গে বেল্টটাও কিন্তু পুরোপুরি আলাদা আলাদা ডিজাইন করা। এটাও ভীষণই স্মুথ একটা গহনা। তোমাদের আমি একটু গলায় পরে দেখাচ্ছি, বেশ গর্জিয়াস এটা দেখতে। আমি যদি আলাদা কালারের শাড়ি পরতাম তাহলে তোমাদের হয়তো বুঝতে সুবিধা হতো, বাট এটা ভীষণই সুন্দর। তোমাদের আমি ক্লোজলি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটার দাম রয়েছে মাত্র 1350 টাকা। আর এটার সঙ্গেও রয়েছে সুন্দর কানের দুল, এই যে। চলো এরপরে যে কালেকশনটা দেখাবো এটাতে কিন্তু তোমাদের মন আর চোখ দুটোই আটকে যাবে। জাস্ট দেখো এই পিসটা ভীষণই সুন্দর, তাই না? দুটো ফুলের মানে লেয়ার রয়েছে, যেখানে একটা বড় ফুল রয়েছে, তার নিচে একটা ছোট ফুল রয়েছে, তার সঙ্গে চেন ঝুল এবং ড্রপ এগুলো দিয়ে পুরো পেন্ডেন্টটাকে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। আর বেল্টের ডিজাইনটাও দুর্দান্ত, আর তোমাদেরকে পরলেও লাগবে দুর্দান্ত। দেখো ভীষণই দারুণ, ভীষণই মিষ্টি দেখতে। আমার তো যতগুলো পিস যেন এটা আমার কাছে একটা আলাদা মানে ভালো লাগার পিস এটা। আর এটার সঙ্গে যে কানের দুলটা আছে এটাও কিন্তু ভীষণই সুন্দর, বেশ বড় সড়ো একটা কানের দুল রয়েছে। তো কি ভাবছো, ঝটপট করে অর্ডার করে ফেলো। আর এই সীতাহারটার প্রাইস রয়েছে মাত্র 1380 টাকা। এবারে তোমাদের আরও একটা সুন্দর পিস দেখাবো। এটা একটা সীতাহার, কিন্তু এটা দেখো পুরোটাই আলাদা টাইপের, মানে এটা তোমরা চাইলে ঠিক এতটা লেন্থ করেও পরতে পারবে। এটা আলাদাই পুরো দেখতে ভীষণ সুন্দর। এটা তোমরা লং করলে লাস্ট এতটা লং করতে পারবে, এবং তোমরা শুধু এরকম একটা পিস পরতে চাইলে এরকমও পরতে পারো, যেটা একটু শর্ট হয়ে যাবে, নেকলেস টাইপের একটা লুক আসছে। এটার বেল্টটাও ভীষণ সুন্দর আর একদম পাতা পাতা ডিজাইন করা, ঠাসা কাজ করা রয়েছে। আর পেন্ডেন্টটাও বেশ ইউনিক একটা ডিজাইনের মধ্যে রয়েছে, যেখানে একটা ঝালর রয়েছে, লেয়ার লেয়ার করা রয়েছে, দারুণ দেখতে। আর এটার সঙ্গেও কিন্তু ভীষণ সুন্দর কানের রয়েছে, দেখো ম্যাচিং কানের করা রয়েছে, অপূর্ব দেখতে পিসটা। দাম রয়েছে মাত্র 1250 টাকা। এবারে তোমাদের দেখাবো যারা একদম সবকিছুর থেকে ইউনিক আর আলাদা টাইপের কিছু পরতে চাও তাদের জন্য এই ডিজাইনটা একদমই বেস্ট হবে। এটা রয়েছে একটা কুলো মোটিভের ওপরে পেন্ডেন্ট করা সীতাহার, যেটা পুরোটাই সম্পূর্ণ অন্যান্য সীতাহারের থেকে আলাদা। তো এটা দেখো কুলো ডিজাইনের ওপরে রয়েছে, ছিলে কাটা করা, ওপর থেকে যেন ডিজাইন করা রয়েছে। আর দেখো বেলটা ভীষণই মানে হালকা পাতলার মধ্যে একদম স্লিক একটা ডিজাইন করা, যেটা সরুর মধ্যে আর উপরের দিকটা একদমই একটা চেনের সঙ্গে রয়েছে, পরলেও কিন্তু দারুণ লাগে লুকটা, পুরো আলাদাই এটা ডিজাইন। যারা বললাম ইউনিক করতে চাও তারা এই কালেকশনটা অবশ্যই নিজেদের কাছে রাখো। তো ভীষণ সুন্দর দেখতে পিসটা, এটার সাথেও কিন্তু রয়েছে খুব সুন্দর পুরো কুলো ডিজাইন করা কানের দুল, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই সুন্দর সীতাহারটার প্রাইস রয়েছে মাত্র 1150 টাকা। লাস্ট আর একটা কালেকশন দেখাবো, যেটা সম্পূর্ণ আলাদা একটা সীতাহার, যেটা রয়েছে স্টোনের সাথে গাঁথা। এখানে মেরুন স্টোন দিয়ে গাঁথা রয়েছে এই সীতাহারটা। আর পেন্ডেন্টটাও দেখো কতটা সুন্দর, কতটা ইউনিক। যারা ওই যে বললাম ইউনিক কিছু করতে চাও, তো গোল্ডেনের ছাড়া যারা পার্লের সাথে বা স্টোনের সাথে সীতাহার পরতে চাও তাদের জন্য এরকম একটা সীতাহার কিন্তু বেস্ট। তো ডিজাইনটা অপূর্ব, যাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। এটার সঙ্গেও তোমরা পেয়ে যাবে ম্যাচিং ইয়াররিং। আর এই সীতাহারটার প্রাইস রয়েছে মাত্র 999। তো কি ভাবছো, ঝটপট করে স্ক্রিনশট নাও আর স্ক্রিনের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নম্বরে এখনই মেসেজ করো। চলো, টাটা।